নামাজের ওয়াক্তটা হবে যখনই, মসজিদে চলে যাও তুমি তখনই। জোরে হবে না? জোরে হবে না? ছাড়ো এবার, ছাড়ো ছাড়ো এবার, ছাড়ো এবার, ছাড়ো এই কাজ তোমারই। নামাজের ওয়াক্তটা হবে যখনই, মসজিদে চলে যাও তুমি তখনই। তোমার বাঁচার তোমার মরা লেখেন মোর প্রভু আমারই। নামাজের ওয়াক্তটা হবে যখনই, মসজিদে চলে যাও তুমি তখনই। ফজরের সময় ঘুমিয়ে থাকি, জোহরে কি দেব কাজে ফাঁকি। ফজরের সময় ঘুমিয়ে থাকি, জোহরে কি দেব কাজে ফাঁকি। রাখো এসব, রাখো রাখো এসব, রাখো এসব, রাখো কথা তোমারই। আসর আর মাগরিব হেলা করি, দোকান আর আড্ডায় সময়টা দিন। মরলে তোমাকে যেতে হবে মাটির নিচে ঘর তোমারই। নামাজের ওয়াক্তটা হবে যখনই, মসজিদে চলে যাও তুমি তখনই। জোরে হবে না? আর জোরে হবে না? এশার সময় ঘুমিয়ে পড়ি, শরীরটা ক্লান্ত মেলিয়ে দিন। না না এসব বলো না, এসব বলো না, এসব বলো না বান্দা তুমি। রুটি রুজি দিচ্ছে যিনি, জীবন মরণের মালিক তিনি। রুজি রুটি দেওয়ার মালিক কে? জোরে বলেন কে? জীবন মরণের মালিক কে? বিশ্বাস করেন তো? তাহলে আজ থেকে প্রতিজ্ঞা করুন, নামাজ ছাড়বেন না। আর সবচেয়ে বড় রাসূলের সুন্নত হলো মুখের দাড়ি, ছোট হোক আর বড় হোক দাড়িটা রাখবেন। নায়ক, গায়ক, খেলোয়াড়, প্লেয়ার, Virat Kohli, Harbhajan Singh, Lionel Messi, ভাই আমার পৃথিবী বিখ্যাত বিখ্যাত নেতা মন্ত্রী, তারা সব মুখে দাড়ি রেখেছে। কত স্কলাররা দাড়ি রেখেছে। মুসলমানের ছেলে দাড়ি রাখতে লজ্জা লাগে। ছোট হোক আর বড় হোক রাখো। আজ মারা গেলে কাল দুদিন হবে। কবরে গেলে মুনকার নাকির ফারিস্তা জিজ্ঞাসা করবে মান রব্বুকা, দেখতে পাবে মুখে দাড়ির দেখা। হতে পারে এই দাড়িটা হবে নাজাতের জারিয়া। জোরে হবে না? এশার সময় ঘুমিয়ে পড়ি, শরীরটা ক্লান্ত মেলিয়ে দিন। না না এসব বলো না, এসব বলো না, এসব বলো না বান্দা তুমি। রুটি রুজি দিচ্ছে যিনি, জীবন মরণের মালিক তিনি। তোমায় আমায় জীবন দিয়ে ভালো রেখেছেন প্রভু আমারই। নামাজের ওয়াক্তটা হবে যখনই, মসজিদে চলে যাও তুমি তখনই। জোরে হবে না?